টমেটো জেলি খাবো, টমেটো জেলি খাবো।
দাও গো, দুটো দাও, ওর হাতে দাও। দস্যি বাচ্চাটা দেখে ফেললো। আহ আহ, ওষুধ, আমার এখানে দাঁতে ব্যথার ওষুধ আছে, ওষুধ আছে।
না, ওটা বিস্কুট, ওটা বিস্কুট।
আরে পুটিমা, ওটা ওষুধ, ওটা খেতে হয় না, ওটা খেলে দাঁতে পোকা হয়, বুঝেছো? চলো, এই আসো আসো, আমরা গিয়ে পাশের ঘরে বসি। আসো, চলো পুটিমা, চলো, আসো এসো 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 আসো, এসো এসো।
বিস্কুট খাবো, বিস্কুট খাবো।
তাহলে মনে ওটা ওষুধই, বিস্কুট হলে তোকে দিত না। চল ওই ঘরে চল, চল চল আয়। বললাম না চুপচাপ চল ওই ঘরে, চল চল আয় আয়, তাড়াতাড়ি চড়ে, আমি এটা সংসারের উপরে তুলবো যাতে তোর হাত না পৌঁছয়।
বিস্কুট খাবো, আমি যাবো না, বিস্কুট খাবো, আমি যাবো না। কি লুকাও?